গল্পের নাম টুনটুনির বুদ্ধি। পর্ব এক, টুনটুনি আর রাজা বাঘ। এক জঙ্গলে থাকত এক ছোট্ট টুনটুনি পাখি। সে খুব বুদ্ধিমান আর চঞ্চল ছিল। জঙ্গলের রাজা ছিল এক বাঘ, যার নাম ছিল রংরাং বাঘ। বাঘ খুব গম্ভীর আর রাগী ছিল। সব প্রাণী তাকে ভয় পেত, কিন্তু টুনটুনি নয়। একদিন বাঘ বলল, এই জঙ্গল আমার, সবাইকে ট্যাক্স দিতে হবে। সবাই ভয় পেয়ে মাথা নেড়ে রাজি হল, কিন্তু টুনটুনি চুপ করে থাকল। পরের দিন বাঘের কাছে সবাই ফলমূল, মধু আর মাছ নিয়ে গেল। টুনটুনি কিছুই নিল না। বাঘ চিৎকার করে বলল, তুই কর গালি না। টুনটুনি বলল, আমার মাথা ঘোরে রাজা, আমার ঘরটাও ভেঙে গেছে ঝড়ে, কিছু নেই এখন। বাঘ হেসে বলল, তাহলে আজ রাতে আমার প্রাসাদে আয়, আমি তোর বিচার করব। টুনটুনি চুপচাপ ফিরে গেল, কিন্তু তার মাথায় চলে এলো এক চমৎকার বুদ্ধি। রাতে টুনটুনি গেল বাঘের প্রাসাদে, সঙ্গে নিল একটা ছোট সুতোর গোলা আর এক পাতা ঘুমের ফুল। বাঘ বলল, এখন বিচার হবে, তুই আমার নিয়ম ভাঙছিস। টুনটুনি হেসে বলল, রাজা, বিচার তো ঘুমিয়ে করলে ঠিক হয় না, আপনি আগে ঘুমান, আমি রাত্রে গান গাইব আর বিচার করব। বাঘ ঘুমের ফুলের গন্ধে ঘুমিয়ে পড়ল। টুনটুনি সুতোর গোলা দিয়ে বাঘের মুখ আর পা বেঁধে ফেলল। পরের দিন সকালে সব প্রাণী এলো বাঘের দরবারে। তারা দেখল রাজা বাঘ তো বাঁধা। টুনটুনি বলল, এটাই হলো আমার বিচার, জঙ্গলে সবার সমান অধিকার, কারোর ওপর জোর চলে না। সব প্রাণী চিৎকার করে উঠল, টুনটুনি জিন্দাবাদ। বাঘ লজ্জায় চুপচাপ মাথা নিচু করল। বাঘ ক্ষমা চাইল আর বলল, আমি আর কখনো এমন করব না। সবাই বলল, টুনটুনি এখন থেকে আমাদের রানী। টুনটুনি বিনয়ীভাবে বলল, আমি রানী হব না, সবাই একসাথে রাজত্ব করব। জঙ্গল হোক ভালোবাসার জায়গা।